তোকে তোকে করে যে যে দিয়ে নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন হাড়ের শিরার শিখার মাতন মরার আনন্দে দুই বারে দুই রুই কাতলার মারো নিফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি হরিগিনা টরিগিনা জমকে কে সামলাই ধারে চকচকে থাবা দেখছ না হামলাই যাসনে ও হামলাই যাসনে কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নাই মেয়ের রক্তের উষ্ণ হাহাকার করে না চলল মেয়ের অনে চলল বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মেয়ের অনে চলল পেশির ধীর মুঠোর ধীর কথা চোখের ধীর সঙ্গে চলল মেয়ের অনে চলল নেকেরে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গাও মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে থগ্গে থগ্জজ্ঞে ঠালে সহস্রমণ ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লি বোন আগুন ফলেছে